একটা জিনিস মনে রাখবেন, যে প্রকাশ্যে যে প্রকাশ্যে আপনার ভালো চায় না, আমি শত্রু বলবো না, আপনি ভালো চায় না, আল্লাহ বলছে তাকে সে হলো কাফের। যে তোমার প্রকাশ্যে শত্রু, সে তাকে বলা হয়েছে সে হলো কাফের। আর যে গোপনে গোপনে আমার বিরোধিতা করে সে হইল মোনাফেক। সে কি? মোনাফেক। যে মনের মধ্যে হিংসা বিরাজ করে সে মন তো তৌহিদে বাস করে না, ওটা জাহান্নামে বাস করে। ওই মন জাহান্নামে বাস করে যে মনের মধ্যে হিংসা আছে, অহংকার আছে। যার মধ্যে হিংসা অহংকার আছে যেই মনের মধ্যে, হ্যাঁ, ওটা তো জাহান্নামের মন, আযাবের মন, সর্বক্ষণ সে আযাব লাভ করে। কোরআন মুখস্থ করে কি হইব? বলছি, হ্যাঁ, কোরআন মুখস্থ করে কি হইব কও আমারে? তোমরা কি জানো কাদিয়ানিরা যে মসজিদে আজান দেয়, কাদিয়ানির যে মসজিদ আছে, শিয়াগো যে মসজিদ আছে, সুন্নিগো মসজিদ আছে, ওহাবী গো মসজিদ আছে, আহলে হাদিস গো মসজিদ আছে, পানি দাও, আবার দেওবন্দি গো আছে। এখন মসজিদে তো সবাই যাচ্ছে, নামাজ সবাই পড়তেছি আমরা, কিন্তু তাহলে কেন বলি যে কাদিয়ানি এরা কাফের? কাদিয়ানির মাথায় তো টুপি আছে, দাড়ি আছে, জুব্বা আছে, সেও আল্লাহরে ডাকে, আল্লাহ রসুলের ডাকে, তাকে ইবাদতখানা আছে। আপনারা যেরকম প্রচলিত, আপনারা যেরকম নামাজ রোজা করেন, এদেরও আছে। শিয়াগো ঠিক এরকম আছে, দেওবন্দিগো এরকম আছে। এখন কে কোন মতে বিশ্বাসী, এরা কে কোন মতে বিশ্বাসী?
আজান কিন্তু শিয়াগো মসজিদে দেয়, আজান কিন্তু হ্যাঁ সুন্নিগো মসজিদে দেয়, ওহাবিগো মসজিদে দেয়, কাদিয়ানিগো মসজিদে দেয়। এই এখন যে আমাদের বাংলাদেশে যেগুলি দেখো, এই যে ওহাবী যত আলেম যেগুলি ওহাবী, এরা ওহাবির যে করা, এদেরকে বলে সালাফি। সালাফিটা কিরকম জানো? এক আল্লাহ ছাড়া কাউকে মানবে না। এটি হলো দর্শন, তার স্টাডি, তার সবকিছু হইল এর উপরে। তোমরা বুঝো না কেন? তার স্টাডিটাই এটা। এরা ওহাবির এক ধাপ উপরে, আবার তার চেয়ে এক ধাপ উপরে এলো বাটালবি, তার থেকে আরেক ধাপ উপরে চ্যাটালবি। কেন এদের যে দর্শন, এদের দর্শন ছিল বিভ্রান্তি, কেউ গ্রহণ করে নাই, কেউ কোনোদিন গ্রহণ করে নাই। অর্জন ছাড়া মুসলমান হওয়া যায় না। এখন যে মুসলমান, এটা হলো সাইনবোর্ডধারী মুসলমান। বাপ মুসলমান তাই তুমি মুসলমান। এই মুসলমানের কথা কয়নি আল্লাহ। আল্লাহ বলছে তার কোরআনে ইব্রাহিমকে দিয়ে বলাইছে, মুসলমান না হইয়া মৃত্যুর ধারের কাছেও যায় না। আর তাহলে মুসলমানটা কিরকম? তাহলে মুসলমান হইতে গেলে সাধ্য সাধনার প্রয়োজন। এখন আমার বাবা মায়ের মিলন কইরা আমার দুনিয়া পাঠাইয়া দিছে, আমি মুসলমান হয়ে গেছি। আরে এই মুসলমানের দাম নাই আল্লাহর দরবারে, এই মুসলমানের দুই পয়সা দাম নাই। মুসলমান হইতে বলছে, মুসলমান না হইয়া মৃত্যুবরণ কইর না। আর মুসলমান তো নিজে নিজে হওয়া যায় না, নিজে নিজে মুসলমান হওয়া যায় না। মুসলমান হইতে গেলে অর্জন, একজন মুর্শিদ লাগবো, একজন পীর লাগবো, একজন গুরু লাগবো, তারপর মুসলমান হইতে পারবো। সে যদি বানায়, এই যে বাপ দাদার সাইনবোর্ড বয়া বেড়াইতেছে এই মুসলমান, না না না। তা আমি যেটা বলতে চাচ্ছিলাম যে দেখেন, কাদিয়ানি গো মসজিদে আজান দেয়, শিয়া গো মসজিদে আজান দেয়, আমরা সুন্নি গো মসজিদে আজান দেয়, তারপরেও কোথায় এদের ডিফারেন্স, পার্থক্যটা পার্থক্যটা এটা কোন জায়গায়?
এই আমাদের যে এই যে কি পার্থক্য, এখন শিয়ার সাথে কাদিয়ানির কি পার্থক্য, কাদিদের কাদিয়ানিদের সাথে সুন্নিদের কি পার্থক্য? এখন মসজিদ আছে, এরাও কিন্তু আপনাদের মধ্যে ইবাদত করে। একবার গিয়ে গোপনে গোপনে যায় দেখে। একজন ওলামার পরিচয় কি জানেন? সে খাস আল্লাহ প্রাপ্ত, সে আল্লাহ প্রাপ্ত। একজন মুফতি, এই যে আমার সামনে বসা, মানে কেউ যদি ফতুয়া দেয়, ফতুয়া দিবার স্টেজে ওই দিব, এই মুফতি দিতে পারবে ফতুয়া, একজন মাওলানা দিতে পারবে না। বিষয়টা বুঝছো? হ্যাঁ, কি জানি বলতেছিলাম প্রসঙ্গটা। না না, আমি আসতেছি। এই মনে করছে এই যে মুফতি পাস, হ্যাঁ, তাহলে ওই লোকের বলছে ফতুয়া দিবা, যে আউয়াল আখের জাহের বাতিল যার মধ্যে, সেই তো বিচার করতে পারে। যার মধ্যে আউয়াল আখের জাহের বাতিল নাই, সে তো অন্ধ, সে তো অন্ধ, তার কাছে কখনো ন্যায় বিচার পাবা না, কখনোই পাবা না। কেন এই একটা মুফতি, সে আল্লাহর দিদার প্রাপ্ত। জানো, একটা মুফতি আল্লাহর দিদার প্রাপ্ত। কিন্তু আমাদের দেশে তো মুফতির অভাব নাই, কোরআনের হাফেজের অভাব নাই, কামেলের অভাব নাই। আবার একটা পাস আছে, কামেল পাস, ঠিক আছে, কামেল পাস। আবার পরে যে সার্টিফিকেট দিতেছে, হ্যাঁ হ্যাঁ ও জানে দুই কামেল না। আবার যে নিতেছে যার থেকে, উইও জানে যে হ্যাঁ ও কামেল না। মিছামিছি আশা। আর আমাদের মতো এইরকম সহজ মনের মানুষ, মানে আমাদের বাঙালির হলো ধর্মভীরু, সেটা সত্যি কথা, বুঝছো? আমরা হলাম ধর্মভীরু, আমরা ওদিকে আগে বাড়তে চাই না। মনে হয় কি জানি হারায় যাব, কি জানি শেষ হয়ে যাবে। আসলে বিষয়টা তা না। আমরা কি দুনিয়া থেকে কি দুনিয়া হারাচ্ছি না? আমরা কি দুনিয়া থেকে কি অনেক আঘাত যন্ত্রণা পাচ্ছি না? নাকি এর চেয়ে কি বাইরে আছো? কেউ বাইরে আছে না? হ্যাঁ, এর জন্য আমি এদেরকে বলি ধর্মভীরু।
আমরা হলাম ধর্মভীরু, আমরা যে একটা বিষয় জানবো সেটা জানি না। দেখ এই আলেম সমাজ প্রত্যেক জায়গায় যা নামাজ পড়বেন বেহেশতে যাবেন না, কি সুন্দর কথা। কিন্তু কোরআনে কি এক জায়গা আছে যে আপনি নামাজ পড়লে জান্নাতে বা বেহেশতে যাইবেন? সমাজের প্রচার চলছে নামাজ পড়লেই আপনি বেহেশতে যাইবেন না, বাহ সুন্দর কথা। কিন্তু কোরআনে কেমন দলিল আছে যে আপনি নামাজ পড়লে জান্নাতে বা বেহেশতে যাইবেন না? না বাবা, বরঞ্চ
জাহান্নাম।
ওয়াল নামক দোজখে যেতে পারেন, জান্নাতে তো আপনার সম্ভবই না।
ওয়াইল নামা দোজখ
আপনি যাবেন ওয়াল নামক দোজখ, এটা আপনার জন্য রাখছে, ওইটি আপনার জন্য রাখছে।
তলাবি।
তাহলে আমাদেরকে কেন এরকম মিথ্যা আশ্বাস দিচ্ছে এই বড় বড় আলেম সমাজরা ইসলামের দোহাই দিয়া যে নামাজ পড়বেন আপনি বেহেশতে যাবেন না? অনেক কোন জায়গায় দলিল নাই বাবা যে নামাজ পড়লেন বেহেশতে যান না। এই মন গড়া কথা বইলা মানুষকে অমানুষ বানানোর লক্ষণ। আপনি নামাজটাই তাকে শিখান, কিভাবে পড়তে হয়, কিভাবে ডাকতে হয়। আমি তো সেটাই জানি না। আল্লাহ আমাকে আমাদেরকে কিভাবে বলছে যে আমার ইবাদতে দাঁড়াও। আপনাদের যারা আমার এই কথা শুনছেন, আমি তাদের সবার কাছে এই প্রশ্নের উত্তরটা জানতে চাই যে আল্লাহ বলছে কোরআনে আমার জন্য দাঁড়াও, আমরা কিভাবে দাঁড়াবো একটু জানালে আমরা আমি খুব খুশি হব।
নামা।
জয় গুরু।